হাই গাইস, প্রিয় ভাই বোন বন্ধুরা, দেখেন আমি আজকে আপনাদেরকে একটি শান্তির সুখের নীড় দেখাবো। আমার বসার এই চেয়ারটাতে কিভাবে ঘুমিয়ে রয়েছে সেই ছোট্ট বিড়ালটি, তো আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাবো। দেখেন সে কত সুন্দরভাবে নীরবে ঘুমিয়ে রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানে কত সুখ, এই সুখ যেন পৃথিবীর আর কারো মাঝে নাই। তো আমি চেয়ারটা একটু ঘোরানোর চেষ্টা করতেছি, দেখেন তারপরে সজাগ পাচ্ছে না। তো কি শান্তির ঘুম, সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না। তো আর একটু আপনার।